নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা সুস্থ এবং ভালো আছে। আজকে ওদের জন্য কি খাবার কেনা হয়েছে সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ককটেল পাখিদের আমি কি দানা ব্যবহার করি সেটাই দেখাবো, আর দানার মধ্যে কি দিই সেটা দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে, ভিডিওটা খুব ভালো লাগবে। তোমরাও এই দানাগুলো, এই জিনিসগুলো তোমরাও তোমাদের পাখিদের জন্য ব্যবহার করতে পারো। ককটেল পাখির নিত্য প্রয়োজনীয় খাবারের মধ্যে দানাটা খুবই গুরুত্বপূর্ণ। তো কী দানা ব্যবহার করছি সেটাই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। দানাগুলো খুবই ভালো, এগুলো ককটেল পাখিকে দেওয়াও খুব গুরুত্বপূর্ণ। তো তোমরাও তোমাদের পাখির জন্য এই দানাগুলো ব্যবহার করতে পারো। তোমরা যারা চ্যানেলে চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। ককটেল পাখির জন্য অনেক রকমের দানা কেনা হয়েছে, সেটাই দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে। কি দানার মিশ্রণ দাও বা কি দানা দাও সেটাও অবশ্য কমেন্ট করে জানিও। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি ওদের যে মেন যে খাবারটা, প্রধান যে খাবারটা দানা, সেটা এই দানাটা ব্যবহার করা হয়, ব্যবহার করে থাকি ককটেল পাখির জন্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর কতটা পরিষ্কার এই দানাটা ব্যবহার করে থাকি। এরপরে ব্যবহার করে থাকি ক্যানারি, দেখতেই পাচ্ছ এই ক্যানারিটা ব্যবহার করে থাকি। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি মিলেট। এই মিলেটটা ব্যবহার করে থাকি, চার রকমের মিলেট আছে। এই মিলেটটা চার রকম পুরো মিক্স করা আছে। এই মিলেটটা ব্যবহার করে থাকি ককটেল পাখির জন্যে। এই মিলেটটাও তোমরা ককটেল পাখিকে দিতে পারো। আর এছাড়াও কেনা হয়েছিল ভুট্টার দানা, যেটা খুবই পরিষ্কার, দেখতেই পাচ্ছ এই ভুট্টার দানাটা খুবই পরিষ্কার। এই ভুট্টাটা কিভাবে ককটেল পাখিকে দেওয়া হয় বা কীভাবে দিয়ে থাকি সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে বলে দেব।
ককটেল পাখির জন্যে যেই জন্যে এই জিনিসগুলো, এই খাবারগুলো কেনা হয়েছে। তোমাদের যে পরিমাণে পাখি আছে তোমরাও সেই পরিমাণে খাবার কিনবে। এই ককটেল পাখিকে এই দানার মধ্যে এইগুলো ব্যবহার করে থাকি। এই দানার মিশ্রণটা তোমাদেরকে অন্য ভিডিওতে দেখিয়ে দেব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।